কখনো সামান্য রাগ হলেই জিনিসপত্র ভেঙে ফেলেন অথবা মারামারি করার প্রবণতা করেন? অনেক মানুষ আছেন যাদের মধ্যে সামান্য রাগের কারণেই মারামারি বা জিনিসপত্র ভেঙে ফেলার প্রবণতা দেখা যায়। বিষয়টি সাধারণ মনে হতে পারে, কিন্তু প্রায়ই এমনটা হওয়া বা রাগ নিয়ন্ত্রণ করতে না পারা, এটি অনেক সময় একটি মানসিক সমস্যার লক্ষণ হতে পারে, যেমন ইম্পালস কন্ট্রোল ডিসঅর্ডার বা উদ্বেগ। আমাদের মন কখনো কখনো চাপ, আবেগ এবং বিভিন্ন উত্তেজনা সামলাতে অসক্ষম হয়ে পড়ে। ফলে আমরা অকারণেই রেগে গিয়ে জিনিস ভেঙে ফেলি অথবা মারামারি করি। এই ধরনের প্রবণতা নিয়ন্ত্রণ করা সম্ভব সঠিক সহায়তা এবং গাইডেন্সের মাধ্যমে। আপনাকে একা কিছু করতে হবে না। ডাক্তার মোহাম্মদ মামুন আল মুজাহিদ এবং সর্বোচ্চ ডিগ্রি অর্জনকারী মনোরোগ বিশেষজ্ঞ। তার মাধ্যমে অসংখ্য রোগী স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। এমন সমস্যা থেকে মুক্তি পেতে আপনার প্রয়োজন সঠিক সহায়তা। তাই আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।